বিশদ শওকাত গাজীর বাড়ির পূর্ব পাশ থেকে অর্ধ রাস্তা নদীতে চলে গেছে, অর্ধ রাস্তা নদীতে চলে গেছে। ভিতরের পানি নদীতে পতিত হইতেছে, ঘেরের পানি নদীতে চলে যাইতেছে। আপনারা দেরি না করে অতি দ্রুত যার যা আছে নিয়ে চলে আসুন।
আবার এখন আপনারা কোন দিক যাবেন?
ভাই ওদিক যাই, ভাই যাই গিয়ে কি করবো? আল্লাহ, এরম বিপদ জীবন থেকে নিয়ে যা দেখতেছি ওরা ছেলে মেলে কোয়ানে যাবো কোয়া আল্লাহ।
এটা কোন গ্রাম চাচা?
বল্লভপুর।
বলল এ ভাঙছে কখন?
ভাঙছে হলো ওই সকাল সম্ভবত 5টার দিকে এরকম,
5টার দিকে ভাঙছে। তাই ভোর 5টায়।
মানে ভোর 5টা।
তাই ভাঙার পরে কোনো পদক্ষেপ নেয়নি,
হ্যাঁ, ভাঙার পর পদক্ষেপ নেওয়া হয়েছিল কিন্তু রাখা যায়নি।
এই সকালে জামাতের নামাজও শেষ হয়ে গেছে, ভেঙে গেছে। এখন অবস্থা দেখো, পানি ওই বুক সমান পানি, আর কাটতে সমান কাটতে নিলাম তো সব ভেসে গিয়ে, সব ভেসে গিয়ে, কলস মলস এ সব ভেসে গিয়ে সব।
সব ভেসে চলে গেছে।
আমি গরিব মানুষ, আমি কিছু জিনিসপত্র আমি কিছু বের করতে পারিনি।
আমরা এখন যে জায়গাটা, এই জায়গাটা মূলত সাতক্ষীরার আশাশুনি উপজেলার আনুলিয়া ইউনিয়নের বিছট গ্রামের একটা জায়গা, পাশে বিছট প্রাইমারি স্কুল। এই জায়গা দিয়ে আজকে সকালে ঈদের নামাজ পড়ার ঠিক পরে কোনো জায়গায় ঈদের নামাজ হচ্ছে, এই সময় মুসল্লিরা জানতে পারছে যে এখান থেকে ভেঙে যাচ্ছে। এত বড় জোয়ার হলো, এই সাধারণত এই জোয়ার এত পানির উচ্চতা আগে দেখা যেত না। তো এই জায়গায় রাস্তার যে সমস্যা ছিল, 15-20 দিন ধরে রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল। কম বেশি বস্তা বা পানি উন্নয়ন বোর্ড কিছু উপকরণ দেওয়ার চেষ্টা করছে যাতে রাস্তাটা ভালো থাকে, কিন্তু আজকে জোয়ারের পানি এতই বৃদ্ধি পায় যে এই রাস্তাটা টেকানো সম্ভব হয়নি, যার ফলে রাস্তাটা ভেঙে যায়। ভেঙে যে কমপক্ষে দুইটা ইউনিয়নে যদি এই পানির প্রবাহ খুব বেশি থাকে বর্তমানের মতো, তাহলে দুইটা ইউনিয়ন প্লাবিত হবে। প্রথমে যে ইউনিয়ন প্লাবিত হবে সেটা হলো আনুলিয়া। আনুলিয়া ইউনিয়নের 8 থেকে 10টা গ্রাম তো আজকেই প্লাবিত হবে। আর বাকি যদি এই পানির প্রবাহটা মান যদি একই রকম থাকে তাহলে আমরা দেখব খাজরা ইউনিয়নও প্লাবিত হবে। তো এর ফলে যে মানুষ আজকে একটা ঈদের আনন্দ উপভোগ করতেছিল, তারা ঈদের নামাজ পড়ে বাড়িতে যে পরিবার পরিজনের সাথে যে তারা একটা দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আনন্দমুখর পরিবেশে তারা কাটাচ্ছিল, সেটাতে বিঘ্ন ঘটে এবং মানুষ তাদের ঘর বাড়ি ছেড়ে এখন নিরাপদ আশ্রয়ে ঠাঁই পাওয়ার জন্য কিন্তু ছুটে চলছে। আমরা সেই সব এলাকা থেকে ঘুরে এসে আপনাদেরকে এগুলো জানাচ্ছি।
আমি অনেক সব বালি দেবা রাস্তায় দিয়ে, তাই ভাই ওই বালি ওই দিয়েছে খোল বাদ্যে, বুঝলো, বাদ্যে দিতে খোল দেওয়াটা দেয়নি।
হ্যাঁ হ্যাঁ। এ কয়টার সময় ভাঙছে?
এ যেই নামাজ হয়ে যাচ্ছে।
আপনাদের বাড়ি কোনটা?
ওই সামনে না বুড়ি গায়ে বাড়িটা সব বুড়ি গায়ে।
বাড়ি ডুবে গেছে?
হ্যাঁ, ডুবে গেছে বাড়ি।
এখন যাচ্ছেন কোন দিকে?
এখন যাই একদম আশ্রয় নেই, আর কি করবো? জীবনে বয়স এরম দৃশ্য দেখিনি, এবার দেখছি যে।
এই পানি উঠছে কখন থেকে? মেঝে, ঘরের মেঝেতে পানি উঠছে?
হ্যাঁ, এই পানি কি ভেঙে গেছে, 11টা থেকে পানি শুরু করেছে ওটা। 11টার থেকে তো আমার বাড়ি পানিটা উঠে গেছে।
এর আগে আপনাদের বয়সে দেখেননি না এরকম?
না না না, এই জীবনে দেখতে আমার বয়স আমি দেখিনি, মার ফাটার তো এই জীবনে দেখিনি, এই দেখছি।
এখন তো কোথাও তো বেরোতে পারিনি, তো ওই ভাঙা ওইখানে গিয়েছিলাম, আবার নিজের এটা নিয়েই তো ব্যস্ত আছি, এই জন্যই তো আর কোথাও যাইতে পারিনি যে কিরকম ক্ষয়ক্ষতি কোথায় কি হচ্ছে কি না হচ্ছে।
হুম হুম।
তবে পানি আসলে তো ক্ষয়ক্ষতি হবে, লবণ পানি আসলে ক্ষয়ক্ষতি হবে না, ঘর দরজা এসে নিয়ে থাকে।
তো
আর আমাদের তো সব মাটির ঘর, বুঝছেন, মাটির ঘর, সব মাটির ঘর সব।
এটা পানি আসলে
হ্যাঁ, আমারও তো মাটির ঘর।
পানি আসলে সব ভেঙে যায়।
হ্যাঁ, সব ভেঙে যাবে, থাকবে না কিছু।